যশোর থেকে একটা বেশ মানে বড় খবর নিয়ে আজ কথা বলবো। বর্ডার গার্ড বাংলাদেশ, হ্যাঁ বিজিবি, প্রায় হাফ কোটির বেশি টাকার স্বর্ণসহ একজনকে ধরেছে।
হ্যাঁ, খবরটা আমিও দেখলাম। বেনাপোল থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ কামাল হোসেন জানিয়েছেন বিস্তারিত।
ঠিক। তো আমরা আজকে শুধু ঘটনাটা কি সেটা নিয়েই থাকব না, একটু এর পেছনের দিকেও তাকাতে চাই, মানে পুরো ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করব আর কি।
অবশ্যই অবশ্যই, কারণ এর কিছু ইন্টারেস্টিং দিক আছে।
চলুন তাহলে শুরু করা যাক।
ঘটনাটা কবেকার বললেন?
এই তো একদম রিসেন্ট, ৫ই নভেম্বর বুধবার সকালের দিকে, যশোর নড়াইলের যে হাইওয়ে আছে ওটার উপর রয়টোকা বাজার এলাকা।
ও আচ্ছা, হাইওয়ের উপরে।
হ্যাঁ, ৪৯ বিজিবি ব্যাটালিয়নের একটা টিম, মানে টহল দল, তাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল, একটা গোপন খবর আর কি। সেটার ভিত্তিতেই ওরা ওখানে ছিলেন।
আর ওখানেই লোকটা ধরা পড়ল। কে সে, কিছু জানা গেছে? হ্যাঁ, সকাল প্রায় ৭টা হলে মো ওসমান গনি নামে একজনকে ওরা আটক করেন। বয়স খুব বেশি না, ৩০ বছর, যশোরের লোক, সদর থানার মোল্লাপাড়া বারান্দিপাড়ার।
তার মানে লোকাল লোকই।
হ্যাঁ, তো তার চলাফেরা হয়তো সন্দেহজনক লেগেছিল বিজেপির কাছে, তাই তাকে থামানো হয় আর তারপর তল্লাশি।
আর তল্লাশিতেই বেরিয়ে এলো সোনা।
একদম। তার প্যান্টের পকেটে, মানে একটু অন্যভাবে লুকানো ছিল আর কি, তিনটে সোনার বার।
তিনটে বার! ওজন কেমন?
ওজনও বেশ ভালোই, ৩১৯.৪৮ গ্রাম। এখনকার বাজারে এটার দাম দাঁড়াচ্ছে প্রায় ৫৫,২৬,৬৭৪ টাকা।
বাব্বা, ৫৫ লক্ষ টাকারও বেশি শুধু প্যান্টের পকেটে!
হ্যাঁ, ভাবা যায়? খুবই মানে দুঃসাহসী চেষ্টা বলাই যায়।
তা তো বটে। আচ্ছা, শুধু কি সোনাই পাওয়া গেছে নাকি আরও কিছু ছিল সাথে?
না না, সোনা তো ছিলই, ওটাই মেন। তবে আরও কিছু জিনিসপত্র জব্দ করেছে বিজিবি, যেমন ধরুন দুটো মোবাইল ফোন, সেগুলোর দাম হাজার ১৫-১৬ হবে।
আচ্ছা।
একটা হেডফোনও ছিল হাজার দেড়েক টাকার, আর সাথে কিছু ক্যাশ টাকা, মানে নগদ টাকা ছিল ২,৩৫০ টাকা।
ও, তো সব মিলিয়ে যদি ধরেন তাহলে মোট জব্দ করা জিনিসের দাম দাঁড়াচ্ছে প্রায় ৫৫,৪৭,০০০ টাকার মতো। কিন্তু আসল জিনিস তো ওই সোনাটাই।
অবশ্যই, ৫৫ লক্ষ টাকার সোনা বলে কথা। আচ্ছা, সবচেয়ে জরুরি প্রশ্নটা হলো, এই সোনা নিয়ে লোকটা যাচ্ছিল কোথায়? কিছু বলেছে সে?
হ্যাঁ, এখানেই আসলে পুরো ঘটনাটার সবচেয়ে গুরুত্বপূর্ণ বা বলা যায় অবাক করার মতো দিকটা। ওসমান গনিকে যখন জিজ্ঞাসাবাদ করা হয়, সে স্বীকার করেছে।
স্বীকার করেছে?
সে বলেছে এই সোনাগুলো সে ঢাকা থেকে কালেক্ট করেছে, ঢাকার ধোলাইপাড় এলাকা থেকে। আর এগুলো নিয়ে সে যাচ্ছিল বেনাপোল সীমান্তের দিকে।
বেনাপোল? মানে ভারতে পাচারের জন্য?
ঠিক তাই, উদ্দেশ্য ছিল ভারতে পাচার করা।
এক মিনিট, সোনা বাংলাদেশ থেকে ভারতে পাচার হচ্ছিল, এটা তো আমি প্রথম শুনছি। আমরা তো এতদিন উল্টোটাই জানতাম, মানে ভারত থেকে সোনা আসে। হ্যাঁ, এই পয়েন্টটাই এখন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। এটা কিন্তু সাধারণ ঘটনা না। যশোর ৪৯ বিজিবির যিনি সিও আছেন, মানে অধিকারী, লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী, তিনিও এই ব্যাপারটা উল্লেখ করেছেন।
ও, তাই নাকি? কি বলেছেন তিনি?
তিনি বলছেন যে ইদানিং, মানে সাম্প্রতিক সময়ে, বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের একটা প্রবণতা বা ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু একটা বিরাট পরিবর্তন।
তার মানে বিজিবি এই নতুন ট্রেন্ডটা সম্পর্কে জানে এবং সেই অনুযায়ী তারা ব্যবস্থাও নিচ্ছে। এই যে ধরা পড়ল লোকটা, এটা কি তারই ফল?
অধিকারী তো সেটাই বলছেন। তার কথা অনুযায়ী গোয়েন্দা তথ্য সংগ্রহ অনেক বাড়ানো হয়েছে, সীমান্তে নজরদারিও অনেক, মানে অনেক টাইট করা হয়েছে। আর এই সংযুক্ত তথ্যের ভিত্তিতেই কিন্তু রয়টকা বাজারের অপারেশনটা সাকসেসফুল হয়েছে। তিনি এটাও ক্লিয়ার করেছেন যে শুধু এই একবারই না, সীমান্ত নিরাপত্তা ঠিক রাখতে আর এই চোরাচালান বন্ধ করতে এই ধরনের অভিযান চলবে, ভবিষ্যতেও চলবে। শুধু সোনা না কিন্তু, মাদক বা অন্য চোরাচালান রুখতেও নাকি বিজিবি বেশ অ্যাক্টিভ এখন, আর সাফল্যও আসছে।
বোঝা যাচ্ছে সীমান্তে নজরদারি আর ইন্টেলিজেন্স ওয়ার্ক বেশ জোরদার হয়েছে তাহলে। আচ্ছা, এই যে ওসমান গনি ধরা পড়ল, তার বিরুদ্ধে এখন কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? মানে আইনি প্রক্রিয়াটা কি?
দেখুন, যা নিয়ম, তার বিরুদ্ধে দেশের যে আইন আছে চোরাচালান সংক্রান্ত, সেই আইনেই মামলা করা হয়েছে। মামলা দায়ের করে তাকে যশোর কোতোয়ালি মডেল থানায় হ্যান্ডওভার করা হয়েছে। মানে পুলিশ এখন বাকিটা দেখবে।
আচ্ছা, তাহলে পুরো ব্যাপারটা যদি এক কথায় বলি, বিজিবির একটা সফল অপারেশন, প্রায় ৫৫ লক্ষ টাকার সোনা উদ্ধার, একজন লোক ধরা পড়ল, আর সবচেয়ে যে দিকটা আমাদের অবাক করল সেটা হলো সোনা বাংলাদেশ থেকে ভারতে পাচারের চেষ্টা।
হ্যাঁ, মোদ্দা কথা এটাই। কিন্তু এই ঘটনার ইমপ্লিকেশনটা শুধু একটা আটকের মধ্যে নেই। আসল পর্যবেক্ষণটা হলো, এই যে উল্টো দিকে পাচার হওয়ার প্রবণতাটা, মানে কেন হঠাৎ করে বাংলাদেশ থেকে ভারতে সোনা পাচারের চেষ্টা হচ্ছে বা প্রবণতা বাড়ছে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
একদম, এটাই ভাবছিলাম। এতদিন ধরে যে পথে সোনা আসত বলে শুনে এসেছি, সেই পথেই উল্টো স্রোত কেন? এর পেছনে কারণটা কি হতে পারে? শুধুই কি দামের পার্থক্য, নাকি আরও জটিল কিছু আছে এর ভেতরে? এটা নিয়ে কিন্তু আরও ভাবা দরকার।
ঠিক, এই প্রশ্নটাই হয়তো আগামী দিনে আরও পরিষ্কার হবে। দেখা যাক।